MRS Muslim TV, এটা কোনটা? কোনটা? কে গো এখানে থাকলে কই কোনটা? ভাঙার দরকার নেই, ভাঙার দরকার নেই। সামনে থেকে যদি এরকম আমি কোনো কিছু পাই মোবাইলে, সত্যি কথা বলছি, একটাও করতে দেবো, সব বন্ধ করে দেবো। হ্যাঁ, আপনাদের ভাষা তো বুঝি না ভালো, ও দেখা যায় না, না এইগুলো নিচে দিতে পারেন না? আমি বারবার বলি যে এগুলো নিচে দেন। এখন নিচে নামাবো কি করে, তো ভাঙা লাগবে। আজকের মতো থাক, ওদেরকে বলে দিয়েছি যে সামনে থেকে এখানে দেবেন। আরে এখানে এটা কি নাম যেন? MRS Muslim TV, এটা কোনটা? কোনটা? গাজীপুরে আজকে দিনের বেলায় মাহফিল ছিল, ওই জায়গায় এক পাগল সামনে থেকে আমি বেদাতের সংজ্ঞা দিচ্ছিলাম, ও পাগল সামনে থেকে লাফিয়ে উঠেছে। আর ওইটা ওরা থাম্বনেল দিয়েছে যে হুজুরের মাহফিলে কি মেয়ে উল্টোপাল্টা দিয়েছে। ওইটা প্রশাসন দেখলে বলবে আর হতে দেবো না। কে গো এখানে থাকলে কই কোনটা? ভাঙার দরকার নেই, ভাঙার দরকার নেই। সামনে থেকে যদি এরকম আমি কোনো কিছু পাই মোবাইলে, সত্যি কথা বলছি, একটাও করতে দেবো, সব বন্ধ করে দেবো। কারণ আপনার এই উল্টাপাল্টা থাম্বনেলের কারণে আমি 3 বছর ভেতরে ছিলাম। ওরা আমার রিমান্ডে যত প্রশ্ন করেছে তার ভেতরে এটা একটা, 1-1.5 মিনিট, 2 মিনিট, 2.5 মিনিট করে শোনায়, অথচ আগের কথা নেই পরের কথা নেই, মাঝখানে 2 মিনিট দিয়ে বলছে এটা বলেছে। আরে আগের কথা কই? এখানে প্রসাব করিবেন, না করিলে 50 টাকা জরিমানা। প্রসাব যদি নাও লাগে জোর করে করে টাকা বাঁচানোর জন্য। আমার অবস্থা রিমান্ড ওই করি। আমি বলছি এই কথার আগেরটা কই পরেরটা কই? আমার বক্তব্য শুনে উদ্বুদ্ধ হয়ে কেউ নাকি সংসদ ভবন ভাঙতে গেছে, কই সেটা কই দেখা পুরাটা দে। এই জন্য আপনাদের আমি বারবার বলেছি যে এই কাজ করেন না, কয়েকটা টাকা বৃদ্ধি করার জন্য আপনারা এগুলো করেন। কেন 1 ঘন্টা 1.5 ঘন্টা করে কথা বলা হয়, পুরাটা ইউটিউবে দিতে পারেন না? ফেসবুকে মেসেঞ্জারে নিজের আইডিতে যদি এগুলো ছাড়েন, আমি কিন্তু বলে দেবো একেবারে। স্পেশাল ব্রাঞ্চে এসবি, বাংলাদেশে গোয়েন্দা বিভাগ যারা আছে, এসবির ডিআইজি নাফিউল সাহেব এটা কন্ট্রোল করে। আমার সাথে মাঝে মাঝে কথা হয় স্যারের, আমি কিন্তু বলে দেবো সত্যি, আপনার নাম ধরে বলে দেবো, MRS Muslim TV আর কোরআনের আলো মিডিয়া, এই কয়েকটা নাম আমি লিখে রেখেছি, এগুলো ওনার কাছে পাঠিয়ে দেবো, একেবারে জীবনের মতো ব্যবসা করে দেবো।
পুরাটা দেবেন, 1 ঘন্টা বলি, 1 ঘন্টা 1.5 ঘন্টা বলি, যাই বলি পুরাটা ইউটিউবে দেবেন। যদি কাট ছাট করে আর কিছু যে কথা আমি 1-1.5 ঘন্টা কথা বলে তো দু একটা স্লিপ অফ টান হতে পারে, ওইটা আরো কেটে বাদ দিয়ে আমার বাঁচাবে না, ওইটা আরো বেশি দেবে। হুজুর যেন ধরা খায়, আমি ধরা খেলে মাফে আপনি আসতে পারতেন, আমি যেন ধরা না খায় সেই কাজ করে।